একটা ফুল তো হ্যাঁ বন্ধুরা সেই ভুলের কথা বলছি তো একটা ফুলের জন্য সবকিছু শেষ হয়ে যেতে পারে তো আমাদের প্রিয় তোমাদের প্রিয় এঞ্জেল প্রিয়া এবং উজ্জ্বলদার মধ্যে যে বাঁধনটা সৃষ্টি হয়েছে তো আমাদেরও খুব কষ্ট লাগছে ভিডিওটা মানে বলতে গেলে খুব কষ্ট লাগছে তো এদেরকে আমরা দিন ধরে দেখছি খুব হাসি এদেরকে দেখে আমরা খুব ভালো লাগে এদের ভিডিও দেখতে তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে আমাদের তো যে ছেলেটার জন্য মেয়েটা এত বড় হলো কেন তার হাতটা ছাড়লো তো অবশ্যই ভিডিওটাতে তোমরা সবাই ক্লিয়ার হয়ে যাবে তো অবশ্যই পুরো ভিডিওটা তোমরা দেখো তারপর কিছু বলবো তোমাদের সম্পর্কে জড়িত এটা তো কোনোভাবেই কনফার্ম নই আমি এবং একটা ভিডিও যেটা মেয়েটা বানিয়েছে সেখানে তারা কিন্তু সম্পর্কের কথা বলেনি সেখানে বলেছে কথা হয়েছে ভিডিও কল তো এটাই এখানে সন্দেহ একটা সম্পর্কে হয় সেই রকম একটা সন্দেহ সেই বোনটার হয়েছিল যার বয়ফ্রেন্ডের সাথে কথা বলেছিল এবং আমাকেও যখন ফোন করে বলা হয় যে এই ব্যাপার যে তোমার গার্লফ্রেন্ড কেন আমার বয়ফ্রেন্ডকে এইভাবে ফোন করে নিজের থেকে এস এম এস করে উঠছে তো অটোমেটিক রাগ ওঠে স্বাভাবিক যে মানুষটাকে ভালোবাসা সে মানুষটার উপর রাগ উদান থাকে সেই সূত্রে রাগের মাথায় হয়তো পাবলিকলি চলে আসছে এই মেয়েটা এবং ওই এই সম্পর্ক বা এই ব্যাপারটার জন্য আমাদের মধ্যে বিচ্ছেদ কোনোভাবেই নয় এটা জিরো পয়েন্ট কোনো এফেক্ট নেই আমাদের সম্পর্কের বিচ্ছেদের বিষয়ে আমাদের পারিবারিক এবং ফ্যামিলিগত কিছু সমস্যা চলছে একটা সমস্যা তো তাই আমরা একটু সেপারেট থাকার চেষ্টা করছি একটু দূরে থাকার চেষ্টা করছি কিন্তু অবশ্যই অ্যাঞ্জেল পিয়ার সাথে আমার মানে এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের মধ্যে কোন রকম কোনো ঝামেলা নেই ওই প্রথম অবস্থায় এই বোনটা যে বোনটা ও তো ভালোবাসে ওর বয়ফ্রেন্ড তো এই ভিডিও কল এইসব শোনার করে তো অটোমেটিক রাগ উঠবে ওই জায়গায় আমি থাকলে আমারও রাগ উঠবে সাধারণ যে কোনো পাবলিকের রাগ ওঠে তো সেই সূত্রে ওর ভাই বলেছে নাকি যে এরা সেগুলো নিয়ে আমি বলতে চাই না পার্সোনাল ব্যাপার তবে একটা ব্যাপার কি যে মানে আমরা একটু সেভারটা চেষ্টা করছি তো অ্যাঞ্জেলার স্বামী সেই সূত্রে ও হয়তো আমি সিওর নাই বিষয়ে সে বন্ধু হিসেবে কথা বলে বলুক ওদের মধ্যে সম্পর্কে কথাটা কিন্তু না ওই মেয়েটা বলেছে না আমি আমার তরফ থেকে বলছি এটাই কিন্তু কথা বলেছে দেখা করার প্ল্যান করেছে এই ব্যাপারগুলো আছে এটুকুই আর এই সম্পর্ক মানে এটার উপরে বেশ করে আমাদের মধ্যে কি বলবো অ্যাঞ্জেলের সঙ্গে তোমার কথা হয় এখন কথা হয়েছে দুই একটা কথা হয়েছে ব্যাপারগুলো তো ফ্যামিলি মেটারে চলে গেছে সেই সূত্রে আমাদের কথাবার্তা একটু কম হয় আমাদের মাইন্ড মস্তিষ্ক কোনো জায়গারই ভালো নেই কোনো বাড়িরই ভালো নেই সেক্ষেত্রে তো তোমরা দুইজন একসাথে এত দূর লড়াই করে উঠে আসা মানসিক ভাবে তো অনেকটাই বিপর্যস্ত তুমি সে তো অবশ্যই আমি এখানে বাইরে শুটিং এ আছি আমি জাস্ট পাচ্ছি না এক কথায় কিন্তু কি করবো

এখানে একটা ব্যাপার হচ্ছে যে আমাদের বিচ্ছেদ হ্যাঁ বিচ্ছেদ ব্যাপারটা কিন্তু সেই মেয়েটা বলেনি হ্যাঁ তো এই বিচ্ছেদ ব্যাপারটা আমাদের মধ্যে হয়নি যদিও ভবিষ্যতে হয় প্লিজ এই ম্যাটারটাকে এখানে টানার দরকার নেই আমাদের আরো কিছু কর্সোনাল ম্যাটার আছে যেখানে অ্যাঞ্জেল আহ সঙ্গে আমার কোনো ভুলের সমস্যা ওরও কোনো ভুলের সমস্যা উপায় এক কখনো তালি বাজে না আমি আমার মুখ থেকে বলবো এই দুহাতে কালি বাজে তো সেই ব্যাপার জন্য আমাদের আগের থেকেই সমস্যা এইটা কোনো ম্যাটার নেই ভবিষ্যতে যদি কখনো বিচ্ছেদ হয় প্লিজ এই বোন বা এই ছেলে এদেরকে টানার কোনো মানে নেই হ্যাঁ তবে আমরা সর্বদা চেষ্টা করবো পার্সোনাল ম্যাটারগুলো আমাদের মধ্যেই থাকতে অ্যাঞ্জেল খুব প্রিয় একজন মানুষ সে যদি আমার জীবন থেকে চলেও যায় কখনো আমি তারপরও তাকে মনে রাখবো এবং ওর প্রতি কোনো ঘৃণা থাকবে না ও সর্বদা আমার সাহায্য পাবে যদি পাশে থাকে ঠিক সেভাবেই যেভাবে ছিল সেভাবে থাকবে এটা আমার তথ্যে বলান তোমার যারা একটা জীবন আছে আমারও জীবন আছে আমাদেরও তোমাদের মতো কষ্ট হয় আমাদের আমাদেরও তোমাদের মতো মন আছে আমাদের রাগ অভিমান সন্দেহ ঝগড়া সবকিছু আছে কারণ আমরাও দিন ছেটে মানুষ তো এই সোশ্যাল মিডিয়ার করে এমন কিছু যাতে না হয় যাতে আমরা কোনো ভুলভাল ভাল ডিসিশন নেই যেটা অ্যাঞ্জেল পেয়ার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে বা আমারও অনেকটাই কথা শুনতে হচ্ছে দুজনে আমরা আপসেট হয়ে আছি এটা একদমই ফেক নিউজ যে আমাদের ব্রেকআপ হয়েছে কিন্তু হ্যাঁ আমাদের মাঝে দুজনের একটা ঝামেলা চলছে কিন্তু আমি এটা আমি পরে বলছি তবে একটা কথা বলবো যে আমি ছেলেটার সাথে কথা বলছি আমি স্বীকার করছি এবং ভিডিও কলেও কথা হয়েছে কিন্তু বন্ধু হিসেবে আমরা কথা বলেছি তার বাকি আমাদের মাঝে যে একটা ছেলের সাথে কথা বলেছে জন্য যে রিলেশনশিপে গেছে এটা একদমই ভুক ঠিক আছে বললাম এই যে ছেলেটার সঙ্গে যে কথা হয়েছে সেটা কি উজ্জ্বল জানে এখন না না উজ্জ্বল এখন জানে উজ্জ্বল এখন আমার পাশে আছে যে উঠে নিয়ে একদম সোশ্যাল মিডিয়া ভরে গেছে তো উজ্জ্বল সাথে আমার এই ব্যাপারে নিয়ে কথা হয়েছে উজ্জ্বল এখন আমাকে সাপোর্ট করতেছে যেহেতু মানে এখন উজ্জ্বল সাথে আছে তোমার হ্যাঁ হ্যাঁ কোন আমার সাথে আছে এই যে ছেলেটার সাথে কথা বলছিলে সেটা কতদিন আগের থেকে তোমাদের কথা হতো দুজনের মধ্যে কতদিন বলতে এই তোমার 12 তারিখ থেকে 13 তারিখ মানে আমি কন্ট্রাক্ট করি নিজের থেকে হাই পার্টি এসেছিল সেই ছেলেটা আমাকে হ্যালো দি বলেছিল আমাদের মাঝে সেরম কিছু নেই জাস্ট আমরা ফ্রেন্ড হিসেবে কথা বলেছি হুম

একটাই বললো যে এখন কোনো চাপ নিও না ফাঁসে আছি আমি দেখছি তার মানে তোমাদের মধ্যে এটা নিয়ে কোনো সমস্যা নেই সমস্যা আছে পারিবারিক ব্যাপারে হ্যাঁ অন্য ব্যাপার নিয়ে আমাদের একটু ঝামেলা চলছে মানে এই ঘটনাকে কেন্দ্র করে কোনো সমস্যা নেই না না এটা নিয়ে কোনোরকম সমস্যা নেই তো সবার ক্লিয়ার হয়ে গেলো দুজনের মধ্যে আর এখনো কোনো ব্রেকআপ হয়নি তো তোমরা কোনো ফেক নিউজ ছিল না প্লিজ তোমাদের কাছে দুটো মানে কি বলবো তোমাদের আর তোমাদের কাছে অনেকটাই রিকোয়েস্ট করে বলছি তোমরা কিছু এইসব ফেক নিউজ ছিলো না প্লিজ কেননা সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস তো তোমাদেরকে বলি সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস তো একটা ছোটো জিনিস ভাইরাল করতে বেশি সময় লাগে না ঠিক আছে বিশেষ করে খারাপ খারাপ জিনিস কোনো দিন মানে ভাইরাল করতে বেশি সময় লাগে না তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট কারোর জীবন নিয়ে কারোর পার্সোনাল লাইফ নিয়ে কোনো ইন্টারফেয়ার করো না তোমরা তো প্লিজ তোমাদের কাছে একটাই তো প্লিজ তোমরা কারোর কোনো বিষয় নিয়ে কোনো মাথা ঘামিও না তো তাদের মতো বাঁচতে দাও তো এটাই বলার ছিল আমার তো এখনো দেখে মনে হচ্ছে তার কথা শুনেও মনে হচ্ছে এখনো এখনো সেই ভালোবাসাটা আছে তো এগারো বছরে ভালোবাসা এখনও ব্রেকআপ হয়নি তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ওদেরকে সবাই আশীর্বাদ করো তো ওরা যেন খুব ভালোভাবে থাকে আর যেন ব্রেকআপের কথা কোনো কোনো দিন না উঠে আসে তো বাই বাই